বেকারদের জন্য ভাতা প্রকল্পের নাম বাংলার যুবসাথী। রবিবার থেকে শুরু ক্যাম্প, জায়গায় জায়গায় লম্বা লাইন।
অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। 15 থেকে 26 ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল 10টা থেকে 5টা অবধি এই ক্যাম্প চলবে এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। যেহেতু 1 এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা 1 এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি।
রবিবার থেকে শুরু বাংলার যুব সাথী প্রকল্পের ক্যাম্প। বেকারদের জন্য ভাতা দেবে রাজ্য সরকার। তার আবেদন করতে প্রথম দিনে নানা জায়গায় লম্বা লাইন।
फर्स्ट ऑफ ऑल मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ, क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है और वो समझ के हमारे बैंक अकाउंट पे 1500 पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
এই প্রকল্পটা খুবই ভালো বেকার যুবকদের জন্য। ও নিজের কিছু একটু পড়াশোনা করতে পারবে, খরচা করতে পারবে, আর একটু আগে বাড়তে পারবে এই প্রকল্পের লাভ নিয়ে।
গত 5ই ফেব্রুয়ারি ছিল রাজ্য বাজেট। সেখানেই ঘোষণা করা হয় অন্তত মাধ্যমিক পাশ করা 21 থেকে 40 বছর বয়সী বেকারদের মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হবে। প্রকল্পের নাম বাংলার যুব সাথী। আপাতত 5 বছর এই বেকার ভাতা মিলবে। স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পান না এরকম বেকাররাই এই ভাতা পাবেন।
21 से 40 साल तक जो 10 क्लास पास करेंगे उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे। उसको 5 साल तक हम 1500 रुपया करके मंथली देंगे। About 30 lakhs youth will be motivated and generated.
রবিবার থেকে বাংলার যুবসাথীর ক্যাম্প শুরু, চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত।
ফার্স্টে কন্যাশ্রী পেয়েছি, সেটাতেও আমরা খুশি হয়েছিলাম। যুবক যুবতীদের জন্য আরেকটা নতুন প্রকল্প mamata banerjee এনেছে, ওটাতে আমরা খুবই আপ্লুত।
mamata banerjee সারা সবসময় আমাদের পাশে রয়েছে। যারা বাড়িতে বসে রয়েছে, একদমই চাকরি বাকরি করতে পারছে না বা পায়নি এখনো অবধি, তো তাদের জন্য তো খুবই সাপোর্ট হবে এই জিনিসটা।
দলমত নির্বিশেষে বাংলার যুব সাথী প্রকল্পের ক্যাম্প।
দুই ছেলের জন্য ফর্ম নেব, লাইনে দাঁড়িয়ে আছি। বিভিন্ন রাজনৈতিক দল আমি তো দেখতে পাচ্ছি, আমি তো এখানকার ছেলে, আমি তো চিনি। সমস্ত রাজনৈতিক দলের ছেলেরাই আছে, তাদের মেয়েরাও আছে। আমি বামপন্থী।
News 18 Bangla.
রাজ্যে এবার বেকার ভাতা, রবিবার থেকে ক্যাম্প শুরু। ভোটের বাংলায় বেকার ভাতা নিয়ে হাওয়া গরম।
চাঁচলে যুবসাথীর ক্যাম্পে ভিড়ে ভিড়।
তো আমরা বেকার, এই টাকাটা আমাদের পড়াশোনা থেকে কাজে লাগবে।
যারা এখনো পর্যন্ত চাকরি বাকরির জন্য চেষ্টা করছি কিন্তু এখনো পাইনি, তাদের জন্য অনেক উপকার হবে।
मैं गवर्नमेंट को thanks बोलना चाहती हूँ क्योंकि बहुत सारे युवा है इधर कालिम्पोंग में जो अभी तक अनएम्प्लॉयड है। हमारे बैंक अकाउंट पे 1500 पर मंथ दे रहे, उसके लिए बहुत बहुत शुक्रिया।
মানুষ কিন্তু ধন্যবাদ জানাচ্ছে, মানুষ কিন্তু একটা এই ক্যাম্পে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, আমরা সেটাকেই সম্মান জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রকল্প ঘোষণার পরে এত উচ্ছ্বাস, মানুষের উপস্থিতি গ্রহণযোগ্যতারই প্রমাণ।
কাউকে যদি বহুদিন বছরের পর বছর কাউকে না খাইয়ে রাখা হয়, তারপরে খিচুড়ির লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, সেটা কি খুব গ্লোরিয়াস ব্যাপার? 50 টাকায় দিন চালাতে বলছেন, গুটকার পয়সার লাইনে দাঁড় করাচ্ছেন। কোন রকম লোভে পড়ে বাঙালি পা দেবেন না। বিজেপি আসবে, যারা ভাতা পাওয়ার যোগ্য অনেক বেশি পাবেন।
বাংলার যুবসাথী এই প্রকল্পে বেকারদের অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার, মাসে মাসে ১৫০০ টাকা করে। রবিবার থেকে এর জন্য আবেদন শুরু, ক্যাম্পে ক্যাম্পে ভিড়ে ভিড়। ২১-এর ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা আর ২৬-এর ভোটের আগে যুবসাথী। রাজনৈতিক মহলের মতে এই প্রকল্প তরুণ প্রজন্মের ভোটকে তৃণমূলের দিকে টানতে পারে, ঠিক যেমনটা হয়েছিল ২১-এ। লক্ষ্মীর ভান্ডারের ঘোষণা ডিভিডেন্ড দিয়েছিল, মহিলারা ঢিলে ভোট দিয়েছিলেন তৃণমূলকে। ২০২১ সালে ক্ষমতায় ফেরার পরেই লক্ষ্মীর ভান্ডার চালু করে তৃণমূল সরকার। প্রথমে ছিল মাসে ৫০০ টাকা। ২০২৪-এর লোকসভা ভোটের আগে তা দ্বিগুণ করা হয়, ৫০০ থেকে ১০০০। সেই ফলও ২৪-এর ভোট বাক্সে মিলেছে। ২৬-এও লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে করা হয়েছে ১৫০০। এর সঙ্গে এবার চালু বেকার ভাতা। ন্যূনতম মাধ্যমিক পাশ করা ২১ থেকে ৪০ বছর বয়সীরা এই বেকার ভাতা পাবেন।
সব জায়গায় লম্বা লাইন, এটাই প্রমাণ করে আমাদের দেশের, আমাদের রাজ্যের দারিদ্রতা কত। এই যে মানুষের ক্ষোভ, বেকারদের ক্ষোভ, সেই ক্ষোভটাকে প্রশমিত করে আমি ভোটে বৈতরণী পার হয়ে যাই।
সারা দেশে কর্মসংস্থান যে হারে বাড়ছে, পশ্চিমবঙ্গে কিন্তু পরিস্থিতিটা অন্য। গোটা দেশে কর্মসংস্থানটা নেগেটিভ, পশ্চিমবঙ্গে উল্টো, কর্মসংস্থানটা বাড়ছে আর বেকারত্বের হারটা কমছে।
প্রথম বামফ্রন্ট সরকারের আমলে পশ্চিমবঙ্গে বেকার ভাতা চালু হয়েছিল। ১৯৭৮ সাল থেকে ১৯৮৭ পর্যন্ত দেওয়া হয় বেকার ভাতা। শুরু হয়েছিল মাসে ১২৫ টাকা দিয়ে, ধাপে ধাপে তা বেড়ে হয়েছিল ৫০০ টাকা।
বেকার ভাতা আবার ফিরল রাজ্যে, ভোটের বাংলায় জানিয়ে হাওয়া গরম। News18 Bangla.
প্রথম দিনই যুবসাথীতে ৫.৫ লক্ষ আবেদন। গতকাল থেকে বিধানসভা ভিত্তিক ক্যাম্প চালু হয়েছে। স্বনির্ভর বাংলার কর্মসূচির প্রথম দিনেই ব্যাপক সাড়া। প্রথম দিনেই ৬ লক্ষেরও বেশি আবেদন জমা। ৬ লক্ষেরও বেশি আবেদনের ৯০%ই যুবসাথী প্রকল্পের জন্য, অর্থাৎ শুধুমাত্র যুবসাথী প্রকল্পেই প্রায় ৫.৫ লক্ষ আবেদন জমা পড়ল। স্বনির্ভর বাংলার অধীনে যুবসাথী, লক্ষ্মীর ভান্ডার সহ মোট ৪ প্রকল্পের জন্য আবেদন জমা নেওয়া হচ্ছে।
News flash.
Siliguri লাগোয়া জলপাইগুড়ির পোড়াঝাড়ে তুলকালাম, বালি পাথরের সিন্ডিকেট নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, মার পাল্টা মার, তৃণমূল কর্মীর দোকানে আগুন। চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, যদিও তিনি মানতে নারাজ।
বালি বোঝাই লরি আটকানো নিয়ে বিবাদ, সেখান থেকেই তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। আগুন ধরিয়ে দেওয়া হয় তৃণমূল কর্মীর দোকানে। শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ির পোড়াঝাড়, এখানকার তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের সদস্য রাজু মণ্ডল। অভিযোগ, তিনি বালি পাথরের কারবার করেন। শনিবার রাতে পোড়াঝাড় এলাকায় ঢোকে একটি বালি বোঝাই গাড়ি, বাধা দেন স্থানীয়রা। সেখানে ছিলেন স্থানীয় তৃণমূল নেতা জ্যোতিষ বর্মনও। অভিযোগ, তিনিও একটা সময় বালি পাথরের কারবার করতেন, কিন্তু রাজু মণ্ডলের দাপটে তা বন্ধ হয়ে যায়। সেই রাজুর গাড়ি আটকাতেই গোলমাল শুরু, মার পাল্টা মার। অভিযোগ, আগুন লাগিয়ে দেওয়া হয় তৃণমূল নেতা জ্যোতিষ বর্মনের মুদির দোকানে।
ওরা 12:30 1টা নাগাদ এরা আমার দোকানে শাটার ভেঙে আগুন জ্বালা দিল। কি করছি আমি? যে পঞ্চায়েত হয়ে বিচার করবে জনগণের, ও আগুন লাগা কি করে? আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার ছেলের এক্সাম, বাবা অসুস্থ, আমি কিভাবে সংসার চালাবো? আমি পঞ্চায়েতের শাস্তি চাই, পঞ্চায়েতের অ্যারেস্ট চাই। দল একই করি, কিন্তু সুকান্ত কর বলে একজন আছে, এর মদত পুষ্টে এই গ্রুপটা তৈরি করছে। এই গ্রুপটা হওয়াতে আমরা সাধারণ মানুষ ঠিকমতো কিছু করতে পারতেছি না।
যার বিরুদ্ধে অভিযোগ, সেই রাজু মণ্ডল উত্তরবঙ্গ মেডিকেলে ভর্তি। তার দাবি, তিনি সিন্ডিকেট চালান না, হামলার সঙ্গেও কোনো যোগ নেই।
আমি একজন পঞ্চায়েত মেম্বার, আমি কি করে সিন্ডিকেটের কাজ করতে পারি? মারলো যারা, তারা সম্পূর্ণ সব বিজেপি করে।
কি হয়েছিল?
একজন এক গাড়ি বালু ফেলতে গেছে, তো সেখানে ওকে বাধা দিছে, আমাকে ডাকলো, আমি গেলাম ওখানে। বললাম, ভাই গালাগালি কেন করছিস? ব্যাস এইটুকু কথা বলতে বলতে একেবারে সবাই মিলে লাঠি আর রড হাসুয়া দিয়ে ওকে যে কোবাইছে সঞ্জয়কে, কোনো মতে প্রাণে ওখান থেকে বেঁচে আসি।
দোকানটা কারা পোড়ালো?
আমি তো মেডিকেলে অ্যাডমিট হয়ে গেছি, এখন ওটা তো আমি বলতে পারবো না।
পুলিশকে বলেছি যথাযথ ব্যবস্থা নিতে। খবর পেয়ে আমি জেলা প্রশাসন এবং সিপি সাহেব, অন্যান্য পুলিশদের বলি, পুলিশের সাথে কথা হয়েছে, প্রশাসনের সাথে কথা হয়েছে, জেলা সভানেত্রীর সাথেও কথা হয়েছে। আমি পুলিশকে বলেছি পুলিশ পুলিশের মতো কাজ করবে।
শিলিগুড়ি থেকে ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News18 Bangla.
জলপাইগুড়িতে সিন্ডিকেট সংঘর্ষ, অভিযোগের আঙুল তৃণমূলের পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের দিকে। 3 বছর আগে তিনি পঞ্চায়েত সদস্য হন, তারপর থেকেই আমূল বদল। আগে থাকতেন এক চালায়, এখন তার চারতলা পেল্লায় বাড়ি।
টিনের চাল, ইটের দেওয়াল, ছোট্ট একটা বাড়ি। এই বাড়ির মালিক রাজু মণ্ডল। পঞ্চায়েত সদস্য হওয়ার পর এখন তার বিশাল বাড়ি। পঞ্চায়েত সদস্যর চারতলা পেল্লায় বাড়ি। আগে এক চালা, আর পঞ্চায়েত সদস্য হওয়ার পরে চারতলা। মাত্র 3 বছরে এমন আলিশান বাড়ি হলো কিভাবে? স্থানীয়দের অভিযোগ, জলপাইগুড়ির পোড়াঝাড় পঞ্চায়েতের তৃণমূল সদস্য হওয়ার পর থেকে ভোল বদলে যায় রাজুর। শুরু করেন বালি পাথরের কারবার, জমির কারবার।
অবৈধভাবে জমি বিক্রি করে আর হচ্ছে এই বালু পাথরের বিজনেস ওরা অবৈধভাবে করে। ঘাটে কোনো রয়্যালিটি নেই। ওদের একটা গ্যাং মহিলাদের আর ছেলেদের নিয়ে ওরা এই কাজগুলো চালায়।
শনিবার রাতে এই রাজুর বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ। পোড়াঝাড় এলাকায় ঢোকে বালি বোঝাই গাড়ি, সেই গাড়ি আটকান স্থানীয়রা। তাদের সঙ্গে ছিলেন স্থানীয় তৃণমূল নেতাও। এই সময় রাজুর দলবল হামলা চালায় বলে অভিযোগ। একসময় এই রাজু দিনমজুরি করে সংসার চালাতেন। 2012 সালে তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা, এরপর পদও পান রাজু। 2023 সালে পঞ্চায়েত সদস্য হন। অভিযোগ, এরপর থেকেই রাজু মণ্ডল একেবারে বদলে যান। শুরু করেন বালি, পাথর এবং জমির কারবার। গত বুধবার শিলিগুড়ির কাওয়াখালীতে মহানন্দার চর দখল মুক্ত করে সেচ দফতর। এই জমি রাজুর দলবলই দখল করেছিল বলে অভিযোগ।
ও আগে থেকে গুন্ডামি করতো, তারপর আবার পঞ্চায়েত হওয়ার পরে তখন আবার গুন্ডামি বেড়ে গিয়েছে, আর সবাইকে মারধর করে এরকম করে গুন্ডামি করে বেড়ায়।
না না স্যার, ও ওগুলাতে জড়িত নয়, কারণ আমি ওর ছোট কাকিমা, আমাদের একই ফ্যামিলি। আমি কি সেটা জানতাম না? ও যদি জমির দালালি করে থাকতো? এটা ওরা ভুল অভিযোগ করতেছে, কারণ সামনে আমি যতটুকু বুঝতেছি সামনে ইলেকশন আছে, মানে যে কোনোভাবে পঞ্চায়েতকে ফাঁসানোর চেষ্টা করতেছে।
শিলিগুড়ি থেকে ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News18 Bangla.
জলপাইগুড়ির পোড়াঝাড়ে সিন্ডিকেট সংঘর্ষ, অভিযুক্ত পঞ্চায়েত সদস্য সহ গ্রেফতার 5। বালি বোঝাই গাড়ি আটকানো ঘিরে উত্তেজনা, পঞ্চায়েত সদস্যর বিরুদ্ধে হামলার অভিযোগ। তৃণমূল কর্মীর দোকানে আগুন ধরানো হয়, পাল্টা মারধরের অভিযোগ পঞ্চায়েত সদস্যের।
পূর্ব কলকাতার জলাভূমিতে টাকা ওড়ে, নরেন্দ্রপুরে অর্থই অনর্থ। News18 বাংলায় এক্সক্লুসিভ রিপোর্ট।
এখানে একটা বড় টাকার লেনদেন যদি না হয় তাহলে এই জিনিস হতে পারে না, কারণ এখানে অনেক দালাল, সমাজ বিরোধী তারা এখানে জড়িয়ে এবং যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে পার করা উচিত বলে মনে হয়।
25শে জানুয়ারি রবিবার নরেন্দ্রপুরের নাজিরাবাদের গোডাউনে ভয়াবহ আগুন লাগে, প্রাণ যায় বেশ কয়েকজনের। দুটি গোডাউন পুড়ে ছাই। পোড়া ছাই থেকে উঠেছে অনেক প্রশ্ন, তার মধ্যে অন্যতম জলাভূমি বুঝিয়ে এত সব বেআইনি নির্মাণ হলো কিভাবে? অভিযোগ, গত বেশ কয়েক বছর ধরে পূর্ব কলকাতার একের পর এক জলাভূমি বুঝিয়ে নির্মাণ হয়েছে, যা রুখতে হয়েছে একের পর এক এফআইআর। শুধু তাই নয়, জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টেও। অভিযোগ, এত কিছুর পরেও তেমন কোনো পদক্ষেপই করা হয়নি। অনেকেই মনে করছেন আসলে এই জলাভূমিতে শুধু জল আর ভূমি নেই, আছে বিপুল টাকার খেলা, যা স্পষ্ট হয়ে গিয়েছে চুক্তিপত্রে। দেখুন News18 বাংলায় এক্সক্লুসিভ। 2023 সালের 10ই মে গোডাউনের মালিকের সঙ্গে ওয়াও মোমোর চুক্তি হয়। 15 বছরের জন্য চুক্তি। চুক্তি অনুযায়ী 11,000 বর্গফুটের গোডাউনে মাসে ভাড়া 2,70,000 টাকা। মাসে ভাড়া বাকি থাকলে 18% সুদসহ মেটাতে হবে। 3 বছর পরে ভাড়া বাড়বে, 2,70,000 থেকে বেড়ে হবে মাসে 3,10,500 টাকা। এরপর প্রতি 3 বছর অন্তর 15% হারে বাড়বে ভাড়া। প্রথমবারের অ্যাডভান্স 8,10,000 টাকা, সিকিউরিটি ডিপোজিট 10,80,000 টাকা। চুক্তিতে এও উল্লেখ রয়েছে 11,000 বর্গফুটের গোডাউনে কোনো দাহ্য বস্তু মজুত করা যাবে না, রাখা যাবে না গুলি, বারুদ, রাসায়নিক এবং বিপজ্জনক সামগ্রী। কিন্তু অনেকেরই প্রশ্ন, জলাভূমি বুঝিয়ে গোডাউন তৈরি হলো কিভাবে?
যে কোনো ভাড়ার চুক্তিতে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, কোনো দাহ্য পদার্থ রাখা যাবে না, সেটা দেখার দায়িত্ব যেমন যিনি ভাড়া দিচ্ছেন আবার যিনি রাখছেন, দায় সব পক্ষের। এগুলো কিন্তু আমার মনে হয় প্রশাসনের খতিয়ে দেখা দরকার এবং এখানে একটা বড় টাকার লেনদেন যদি না হয় তাহলে এই জিনিস হতে পারে না, কারণ এখানে অনেক দালাল, সমাজ বিরোধী তারা এখানে জড়িয়ে। এটার একটা সম্পূর্ণরূপে তদন্ত হওয়া দরকার এবং যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে পার করা উচিত বলে মনে হয়।
টাকার পাহাড়েই কি চাপা পড়ে যাচ্ছে বিঘার পর বিঘা জলাজমি? টাকার জোরেই কি জলাজমি বুঝিয়ে গড়ে উঠেছে একের পর এক বেআইনি নির্মাণ? তা না হলে হাইকোর্টের নির্দেশের পরেও বেআইনি নির্মাণ বন্ধে কেন কোনো পদক্ষেপ করা হয়নি? এ প্রশ্ন অনেকেরই। গত বছরেরই ৮ই ডিসেম্বর বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ ছিল, পঞ্চায়েতের দেওয়া নির্মাণের অনুমোদন জলাজমিতে কিনা খতিয়ে দেখতে হবে, তারপরে অনুমোদন বাতিল করতে হবে, ভেঙে দিতে হবে অবৈধ নির্মাণ। ৫০৫টি বেআইনি নির্মাণ চিহ্নিত করেছিল জলাভূমি কর্তৃপক্ষ। এর মধ্যে ওয়াও মোমো এবং ডেকোরেটরের গোডাউনও ছিল বলে দাবি, যেখানে গত মাসে আগুন লাগে।
500 জায়গা এরকম চিহ্নিত করা হয়েছে যেগুলো বেআইনি নির্মাণ হয়েছে, জলাজমি বুঝিয়ে নির্মাণ হয়েছে এবং ভেঙে দেওয়ার অর্ডার হয়েছে। প্রশাসন কিন্তু একটির পর একটি অজুহাতে দেখিয়ে গেছে, কিন্তু সেই অর্ডারের কার্যকারিতা কিছু করেনি। আজকে যদি হাইকোর্টের অর্ডার মান্যতা দিত, তাহলে কিন্তু আজকে আনন্দপুরে এতগুলো প্রাণ হারাতো না।
যেগুলো ওয়েটল্যান্ড এরিয়া যে প্লটগুলো, সেই প্লটগুলোতে যে বেআইনি নির্মাণ হয়েছে ইমিডিয়েটলি হাইকোর্টের অর্ডার ছিল সেগুলো ভেঙে দিতে হবে, কিন্তু আজকে প্রশাসন এখনও অবধি ভাঙতে পারেনি। প্রশাসনকে টাকার বিনিময়ে এই ধরনের বেআইনি নির্মাণ করা হচ্ছে। হাইকোর্টের একদম স্পেসিফিক অর্ডার আছে যে যে 500টা প্লট চিহ্নিত করা হয়েছে ইমিডিয়েটলি সেগুলোকে ডেমলিশ করতে হবে। প্রত্যেক দিনই একটা করে নতুন করে অজুহাত।
আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া পূর্ব কলকাতার এই জলাজমির বুকে কিভাবে অবৈধ নির্মাণ হয়েছে দেখুন। এটা নরেন্দ্রপুরের নাজিরাবাদের স্যাটেলাইট ছবি, ১৯৮৫ সালের। নরেন্দ্রপুরের খেয়াদহ এলাকায় তখন বিস্তীর্ণ জলাভূমি। এরপরে ধীরে ধীরে ছবিটা বদলাতে শুরু করে। জলাভূমিতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেআইনি নির্মাণ। যত দিন গিয়েছে ততই জলাভূমি বুঝিয়ে তৈরি হয়েছে বেআইনি নির্মাণ। এবার দেখুন ২০২৫ সালের ছবি। ভালো করে দেখুন, ১৯৮৫ সালে পূর্ব কলকাতা জলাভূমি ছিল সবুজে সবুজ, আর এখন ২০২৬-এ সেখানে একের পর এক নির্মাণ।
এগুলো সব জলাভূমি,
এই তো সব জলাভূমি, তুমি এই তো জল দেখা যাচ্ছে, পয়সাতে সব কিছু হচ্ছে, পয়সাতে সব কিছু হচ্ছে।
হ্যাঁ,
তো ভেড়ি ছিল, জলা জলা, তখন আমার বাবাদার ঠাকুরদারা তখন ওই ভেড়িতে নাইট গার্ড করতো, মাছ চাষ হতো। তারপর আস্তে আস্তে সব তুলে দেওয়া, সব এখন ভরাট হয়ে গেছে, সব বেআইনি।
সব কি বেআইনি নির্মাণ?
লোভের টানে আইনকে বুড়াঙুল দেখিয়ে পূর্ব কলকাতা জলাভূমিতে একের পর এক গড়ে উঠছে ইমারত, যে ইমারত আদতে এক একটা মরণ ফাঁদ। এই সিস্টেম বদলাবে কি? কবে বদলাবে? উত্তরের অপেক্ষায় আমরা সবাই। ক্যামেরায় অসিত দাসের সঙ্গে অর্ণব হাজরা, News18 Bangla, Kolkata.
বরানগরে পুরসভার পার্কে গাছে কোপ, সরকারি পার্কে প্রাচীন গাছ কাটার অভিযোগ। সজল ঘোষের নেতৃত্বে বিক্ষোভ বিজেপির। আমাদের সঙ্গে সুবীর রয়েছেন। সুবীর,
দেখো, বরানগর পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই যে বরানগর পৌরসভার যে সরকারি পার্ক, বিধান শিশু উদ্যান পার্ক, সেই পার্কের ভেতরে প্রাচীন যে গাছ, সেই গাছ কিন্তু এলাকার কিছু অসাধু ব্যক্তি তারা কেটে ফেলেছে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং এই অভিযোগে পার্কের সামনে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি নেতা সজল ঘোষ। পাশাপাশি সজল ঘোষের যে বিক্ষোভ, এই বিক্ষোভকে কিন্তু কটাক্ষ করেছে, পাল্টা সজল ঘোষকে আক্রমণ করেছেন বরানগর পৌরসভা যিনি কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন তিতলি পাত্র।
বেশ, ধন্যবাদ সুবীর।
এলাকার মানুষকে অক্সিজেন দিত, মানুষকে ছায়া দিত, পাখির ডাক দিত, ফল দিত, ফুল দিত। শুধু কেটে দিয়েছে নিজেদের ধান্দায়। এরা জলা বোঝাচ্ছে, এরা পুকুর বোঝাচ্ছে, বরানগর জুড়ে গাছ কাটছে। এরা একটা শেষ হওয়া দরকার। এরা লোককে বাড়ি থেকে তুলে নিয়ে আসছে। হচ্ছে এটা কি? এটা?
কিছু আলপটকা মন্তব্য করলো হঠাৎ করে, আর সেটা নিয়ে সবাই মিডিয়া নাচানাচি করলো, তাহলেই তো হয় না, সবটা জানতে হয়।
আচ্ছা আচ্ছা,
ওটা একটা সরকারি প্রপার্টি এবং যেখানে আমাদের উদ্দেশ্য যেখানে সবুজায়ন থাকবে এবং বাচ্চাদের খেলার একটা পরিবেশও তৈরি হবে, এরকম একটা পরিবেশ তৈরি করার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সেটা বিইউবি ফান্ড থেকে একটা লামসাম অ্যামাউন্ট একটা খরচা করে আমাদের ওই পরিবেশটা সুন্দর করা হচ্ছে।
হুম হুম হুম।
যারা কাজ করার তারা কাজ করছে, যারা আলপটকা মন্তব্য করার তারা সেটাই করছে। কিছু যায় আসে না আমাদের, উনি ওনার মতো বিক্ষোভ করেছেন, তাতে আমাদের কোনো রকম প্রভাব পড়েনি এবং আমাদের ভবিষ্যতেও কোনো রকম প্রভাব পড়বে না।